আচ্ছা, তোমাদের কি মনে আছে কিছুদিন আগে যে আমি মর্নিং গ্লোরি এবং অপরাজিতার বীজ রোপণ করেছিলাম? মর্নিং গ্লোরি তো লাগিয়ে দিয়েছি এবং এর ফুল ফোটার আপডেটও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সেই একসাথে কিন্তু অপরাজিতা বীজের থেকেও চারা তৈরি হয়েছে। আর দেখো এতদিনে এই গাছটা কত বড় হয়ে গিয়েছে। তো চলো এটাকে না হয় একটু নতুন জায়গা দেওয়া যাক। এই বাটিতে আর কতদিন থাকবে? তো মাটির সাথে আমি কিছু পরিমাণে পাতা পচা সার এবং কিছু পরিমাণে গোবর সার মিশিয়ে একটা সুন্দর পুষ্টিকর মাটি তৈরি করে নিচ্ছি গাছের জন্য। এবং তারপরে এই টবে এই মাটিগুলোকে ভরে নেব এবং ভরা হয়ে গেলে গাছটাকে আলতো হাতে উঠিয়ে নেব যাতে কোনো শিকড়ে শিকড় ছিঁড়ে না যায়। এবং তারপরে আর কি গাছটাকে সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। এবং এই গাছটা যেহেতু লতানো গাছ, এটাকে তো একটা সাপোর্ট সিস্টেম করে দিতেই হয়। তার জন্য আর কি দেখছিলাম এক কোণে এই বাঁশটা বাঁধা, তার জন্য আর কি তার সাথেই পেঁচিয়ে দিচ্ছি এবং পরিশেষে দিয়ে দিচ্ছি জল। এবং আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।